সোমবার দিন একটি পবিত্র দিন। এই সোমবার দিনকে কেন পবিত্র দিন বললাম? কারণ সোমবার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছিলেন। তো প্রিয় দর্শক, আজ সেই পবিত্র দিন সোমবার দিনে যদি কোনো ব্যক্তি এই ছয়টি দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, যদি আল্লাহ তাআলা চান, যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, তাহলে তার কবরের মধ্যে নূরের বাতি জ্বললেও জ্বলতে পারে প্রিয় দর্শক। কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই পাঁচটি দুরুদ শরীফকে সুন্দরভাবে শিখে অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দুরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়া সাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজির প্রতি দুরুদ শরীফ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। কোন সেই হাসরের মাঠ জানেন প্রিয় দর্শক? যেই হাসরের মাঠে কেউ কারো হবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, আপনি একটু হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে বর্ণনা করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের মাঠ এত কঠিন একটি জায়গা, ওই হাসরের মাঠে এই সূর্য দেড় হাত উপরে থাকবে মাথা থেকে। প্রিয় দর্শক, সহ্য করতে পারবেন ওই সূর্যের তাপ? বিজ্ঞানীরা বলে দুনিয়ায় নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে সূর্য, তারপরেও এই শীতের বেলায়ও দিনের বেলা অনেক গরম পায়, মানুষের শরীর ঘামিয়ে যায়। যেই সময় হাসরের মাঠে মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্য, তখন কি উপায় হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের শরীর থেকে এমন পরিমাণে ঘাম ঝরবে, যার গুনাহ যত বেশি তার ঘাম তত বেশি হবে। কারো ঘাম হবে একেবারে মাথা সমান, কারো ঘামের পরিমাণ হবে হাঁটু সমান, কারো ঘামের পরিমাণ হবে বুকের সমান। প্রিয় দর্শক, এইভাবে মানুষ ঘামের সাগরে হাবুডুবু খাইতে থাকবে। নাউজুবিল্লাহ। ওই সময় কেউ কারো পরিচয় দিবে না। সবাই সবাইকে চিনলেও কিন্তু কেউ কারো পরিচয় দিবে না। সবাই শুধু নিজের চিন্তায় নিজে বিভোর হয়ে থাকবে। প্রিয় দর্শক, একটা উদাহরণ দেই। দুনিয়াতে ধরুন তিনজন বন্ধু মিলে একটা বড় ধরনের বিপদে পড়েছে, তারা সবাই মৃত্যু ঝুঁকিতে আছে। তো এখন কি তারা একজন আরেকজনকে বাঁচাইবে, নাকি সবাই সবার নিজের চিন্তা করবে? আপনি অবশ্যই বলতে বাধ্য হবেন, সবাই সবার নিজের চিন্তা করবে কিভাবে বাঁচা যায়। এই দুনিয়ায় যদি সামান্য একটা বিপদের সম্মুখীন হইয়া মানুষ এমন চিন্তায় বিভোর হতে পারে, তো হাসরের মাঠে যখন মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্য, জমিন থাকবে তামার, সূর্যের তাপে তামার জমিন এমন গরম হবে মানুষের পা খসে খসে পড়বে। সেই সময় মানুষ কেমন মহা মুসিবতে থাকবে। সেই সময় কি মানুষ একজন আরেকজনের কথা খেয়াল রাখবে? আপনি যদি আপনার বাবার কাছে গিয়ে বলেন, বাবা, আজ আমি হাসরের মাঠে একটি নেকের জন্য আটকে আছি, তুমি তো দুনিয়ায় আমাকে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে তারপর আমাকে লালন পালন করে বড় বানিয়েছ, ও বাবা, আজ তুমি আমাকে একটি নেক দিয়ে সাহায্য করো না। আপনার বাবা বলবে, দুনিয়ায় আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি কখনো বিশ্বাস করি না। প্রিয় দর্শক, তখন কি উপায় হবে? আপনি যদি আপনার ভাইয়ের কাছে গিয়ে বলেন, ও আমার ভাই, দুনিয়ায় তুমি আমাকে অনেক মায়া করেছ, আদর করেছ, ভালোবেসেছ, এখন আজকে আমি একটি নেকের জন্য আটকে আছি, তুমি কি আমাকে একটি নেক দিয়ে সাহায্য করবে? আপনার ভাই বলবে, দুনিয়া আমার ভাই ছিল, কিন্তু তুমি যে আমার ভাই এটা আমি বিশ্বাস করি না। অর্থাৎ কেউ কারো পরিচয় দিবে না, সবাই শুধু নিজের চিন্তায় নিজে বিভোর হয়ে থাকবে। দেখেন কেমন চিন্তা করবে। নবীজির একটা হাদিস শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, হাসরের মাঠে নারী পুরুষ সবাই কাপড়বিহীন উঠবে, অর্থাৎ তাদের শরীরে কোনো পোশাক থাকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তো তারা কি একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, নিজের শরীরে কি কোনো পোশাক আছে কিনা সেটাও তারা খেয়াল করতে পারবে না। তারা এমন বিভোর হয়ে থাকবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন হবে সেই কঠিন হাসরের মাঠের ভয়াবহতা? নবীজি বলেন, ও আমার উম্মতেরা, সেই হাসরের মাঠে সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। ও আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। যারা জাহান্নামে চলে যাবে তাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, আর যারা জান্নাতে যাবে তাদের দিকে রব্বুল আলামিন মায়ার নজরে তাকাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, প্রথম নাম্বার দুরুদ শরীফের কথা বলেছিলাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফটিও দামি একটি দুরুদ শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি একবার এই দুরুদ শরীফটি পাঠ করতে পারো, আল্লাহ তাআলার সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন আপনি কোন সেই দরুদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এত দামি এই আমলগুলো, কিন্তু আমরা কি এই আমল আদৌ করতে পারি? আমরা কিন্তু করি না। কেন করি না? অভিশপ্ত ইবলিসের আমাদেরকে ধোকায় ফেলে রাখে। আমরা যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত আমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি কি চান যে আপনার আমলনামায় ফেরেশতারা অনবরত নেকি লিখুক? প্রিয় দর্শক, যদি এমনটা চেয়ে থাকেন তাহলে আজকের পর থেকে এই দুরুদ শরীফ অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। দেখেন, জীবনে কিন্তু প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে আমরা গুনাহের কাজ করেই চলছি। যদি আল্লাহ তাআলা আমাদেরকে ইচ্ছে করতেন আমাদেরকে একেবারে ধ্বংস করে দিতে পারতেন। নবী মূসা আলাইহিস সালামের ওই জাতির মতো, ফেরাউনদের মতো আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করেন, ভালোবাসেন, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখনও ধ্বংস করেন নাই। পূর্ববর্তী জামানার অনেক নবী রাসূল আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ আপনি যদি আমাকে নবী না বানাইয়া আখিরি জামানার পয়গম্বর উম্মত বানাইতেন, জীবনটা অনেক ধন্য হয়ে যাইত। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন, তাই তিনি কিয়ামতের পূর্বে আবার পৃথিবীতে আসবেন। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি তো আমাকে নবী বানিয়েছেন, কিন্তু এতে কোনো সমস্যা নেই, আমি আপনার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি যদি আমাকে আখিরি নবীর উম্মত বানাইতেন, আমার জীবনটা অনেক ধন্য হয়ে যাইত। কারণ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পবিত্র জবান থেকে শুনেছিলেন আখিরি নবীর উম্মতের কথা। নবী মুসা বললেন, আল্লাহ তো আপনি কি আমাকে আখিরি নবীর উম্মত বানাইতে পারবেন না? আল্লাহ বলেন, ও নবী মুসা, তুমি অনেক পূর্বে পৃথিবীতে চলে এসেছ, সেই আখিরি জামানার উম্মতেরা অনেক দেরিতে পৃথিবীতে আসবে। নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তো আপনি আমাকে সেই আখিরি নবীর উম্মতদের একটু কণ্ঠের আওয়াজটা শোনান। তখন নবী মুসা আলাইহিস সালাম ডাক দিলেন। তখন আমরা সবাই জান্নাতে থাকাকালীন সময়ে রূহ অবস্থায় নবী মুসা আলাইহিস সালামের ডাকের জবাব দিয়েছিলাম লাব্বাইক বলে। প্রিয় দর্শক, নবী মুসা আলাইহিস সালাম অনেক আনন্দিত হয়েছিলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। প্রিয় দর্শক, দেখেন পূর্ববর্তী জামানার ওই যে নবী রাসূলরা আখির নবীর উম্মত হওয়ার জন্য তারা আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন। কেন? কারণ অন্যান্য নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করে, তাদের চেহারাকে আল্লাহ তাআলা সাথে সাথে পাল্টে দিতেন। কিন্তু আমরা আখির নবীর উম্মত, আমরা কি ওই উম্মতদের থেকেও গুনাহের কাজ কম করি? তাদের চেয়েও বেশি বেশি করি। কিন্তু আমাদের চেহারা তো আল্লাহ তাআলা এখনো পর্যন্ত ঠিক রেখেছেন। এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের চেহারার মধ্যে একটু স্পটও ফেলেন নাই। প্রিয় দর্শক, এই জন্য কি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না? অন্যান্য নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে তারপর ক্ষমা চাওয়া লাগতো। কিন্তু আখিরি নবীর উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করে, তাদের কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না। যেইখানে বসে বলবে আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ বলেন আমি ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে গুনাহের দিকে তাকাইয়া পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ওই আমলগুলোর অনেক বেশি দাম, যে আমলগুলো শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয়, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করা হয় না, ওই আমলের অনেক বেশি দাম থাকে। আর যেই আমল দুনিয়ার মানুষকে দেখানোর জন্য করা হয় ওই আমলের কোনো দাম থাকে না, ওই আমল বরঞ্চ কবিরা গুনাহ হয়। প্রিয় দর্শক, নবীজি বলেন, ছোট্ট যদি আমলও হয় আল্লাহর সন্তুষ্টির জন্য করো, আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করাইবেন। শোনো সাহাবে কেরাম ও দুনিয়ার মানুষেরা, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, এটা কোন ব্যক্তি যে ব্যক্তি এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি দুনিয়ায় থাকাকালীন সময়ে রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলার যেহেতু বান্দাবান্দির প্রতি অনেক বেশি মায়া, আল্লাহ তাআলা তো বান্দাবান্দির চেহারা দেখেন না, আল্লাহ দেখেন শুধু বান্দাবান্দির অন্তর। আল্লাহ চেহারাও দেখেন, অবশ্যই দেখেন, তবে অন্তরটা বেশি দেখেন। যে বান্দা কোন অন্তর নিয়া এই কাজটা করেছে, সে কি ভালো ভেবেছে নাকি খারাপ ভেবেছে। আল্লাহ তাআলা যখন দেখলেন তার নিয়ত ভালো, আল্লাহ তাআলা এই ছোট্ট আমলের কারণে তাকে জান্নাতে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন ছোট্ট ছোট্ট আমলের অনেক বেশি দাম। তিন নম্বর যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। প্রিয় দর্শক, আপনি যদি দৈনিক একশত বার বলতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার এক হাজারটি গুনাহকে সরিয়ে দেবেন, এক হাজারটি রহমত দান করবেন। আল্লাহর আদালতে এক হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা কিন্তু চাইলে অনেক আমল করতে পারি, কিন্তু করি না কেন? ওই যে বললাম, অভিশপ্ত ইবলিসের প্ররোচনায় পড়ে করি না। আমরা যদি আমল করি, আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট থাকবেন। যার প্রতি আল্লাহ সন্তুষ্ট, গোটা দুনিয়াটা তার জন্য একেবারে তৈরি থাকে। প্রিয় দর্শক, সবই তার হয়ে যায়। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ। চার নম্বর যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি বলেন, সেই দুরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা কি পারবো না পাঠ করতে? অবশ্যই পারবো ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্ত কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে কাছে পাইবেন, তখন আপনার কাছে কেমন অনুভূতি হবে? প্রিয় দর্শক, একটু খেয়াল করতেছেন যে কেমন অনুভূতি হবে? যেই নবীকে দেখার জন্য দুনিয়ায় কত আশেক পাগল পারা হয়ে থাকে। নবী বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখল, সে যেন আমাকে একেবারে জীবিত অবস্থায় একেবারে সামনাসামনি দেখল।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি আমাকে একবার স্বপ্নের মাধ্যমে দেখল সে তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে নিল। প্রিয় দর্শক, তাই আমরা যদি নবীকে হাসরের মাঠে নিকটে পেতে চাই, অবশ্যই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব ইনশাল্লাহ। পাঁচ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। প্রিয় দর্শক, এটা হলো পাঁচ নাম্বার দরুদ। ছয় নাম্বার দরুদ শরীফের কথাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তবে তার পূর্বে নবীজির একটি হাদিস শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নামের উপর দরুদ শরীফ না পাঠ করে, তার চেয়ে কপাল পড়া হতভাগা এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন নবীজি কি বলেছেন? সর্বশেষ নাম্বার দরুদ শরীফ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা।